সম্মানিত সুধী, সেফ থ্রি হচ্ছে সেফেক্সিম। এটি মূলত কাটাছেঁড়া বা ইনফেকশনের জন্য মূলত কাজ করে থাকে। এই বিষয় নিয়ে তথ্য আমরা আপনাদের মাঝে প্রতিনিয়ত ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিতে লাইক বা ফলো করে দিবেন। চলেন দেরি না করে মূল পর্বে শুরু করা যাক। সেফ থ্রি হচ্ছে সেফেক্সিম দুশো মিলিগ্রাম। এটি একটি এটি এটি হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর কার্যকারিতা সম্পর্কে জানব এবং কি এর নির্ধারিত নির্দিষ্ট ডোজ সম্পর্কে জানার চেষ্টা করব। এটা কতদিন খেতে পারবেন এবং কি এটা কী কী কাজে ব্যবহার করা যায়। সম্মানিত সুধী, মূলত সেফ থ্রি হচ্ছে অ্যান্টিবায়োটিক। এটা আপনারা খেতে পারেন। দেখা গেছে যাদের জ্বর তিন দিনের উপর বেশি হয়ে গেছে, আপনার জ্বর কমতেছে না, বা দেখা গেছে আপনার জ্বর আসতেছে বা যাচ্ছে এরকম হয়ে থাকে, বা সকালবেলা আসলে আবার সন্ধ্যাবেলা নাই, এরকম জ্বরের সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু এই ট্যাবলেটটি খেতে পারেন আপনার জীবাণুকে ধ্বংস করার জন্য। এবং কি ডাক্তারগণ দিয়ে থাকেন যাদের কাটা ছেঁড়া ফোড়া অ্যাক্সিডেন্ট হয়ে, মানে অর্থাৎ কাটা ছেঁড়া হয়ে গেছে, সেটা আপনাকে খেতে হবে অ্যান্টিবায়োটিক হিসাবে সেফ থ্রি দুশো মিলিগ্রাম। তো তারপর আমি বলবো যারা ডেন্টাল সার্জারি করছেন, অর্থাৎ আপনাদের যে যা দাঁতের সমস্যার সম্মুখীন হচ্ছেন বা দাঁতের ইনফেকশনের জন্য ইনফেকশনের জন্য আপনারা কি করবেন বা সেই ধরনের ওষুধ খুঁজে পাচ্ছেন না, সেটি বলবো ডেন্টাল ডাক্তারগণ মূলত সেফ থ্রি দুশো মিলিগ্রাম দিয়ে থাকেন। কারণ এই সেফ থ্রি মূলত যা দ্রুত কার্যকারিতার ক্ষমতা রাখে। তাই বলবো যারা অ্যান্টিবায়োটিক হিসাবে এই সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা কিন্তু সেই সেফ থ্রি দুশো মিলিগ্রাম সেবন করতে পারবেন। তার আগে আমি একটা কথা বলে রাখি আপনাদের মাঝে, যারা কিন্তু এই সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমার ভিডিও দেখে না, অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করতে হবে। আমি শুধু আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি এর কার্যকারিতা কী কী, এর ডোজ কী কী। তো অবশ্যই আপনার প্রাথমিক ট্রিটমেন্টের জন্য অবশ্যই আপনি সেফ থ্রি খেতে পারেন, কিন্তু অবশ্যই একটা প্রাথমিক ডাক্তারগণ ছাড়া আপনি সেবন করবেন না। তো বলবো এর ডোজ সম্পর্কে বা আপনি কতদিন খেতে পারবেন। সেফ থ্রি মূলত দিনে দুবার করে খেতে হবে সাত দিন, সকাল সন্ধ্যা আপনি সাত দিন খেতে হবে, যার পরিমাণের ক্যাপসুল হচ্ছে চোদ্দোটি, অর্থাৎ সকাল সন্ধ্যা খেতে হবে সাত দিন, যার পরিমাণ হচ্ছে চোদ্দোটি ক্যাপসুল। তবে অবশ্যই আপনি এটি ভরা পেটে খাবেন বা খাওয়ার পরে খাবেন।
তো বলবো, যারা অ্যান্টিবায়োটিক সম্পর্কে জানেন না বা এখনও জানতে চাচ্ছেন বা বিভিন্ন ওষুধের সম্পর্কে জানতে চাচ্ছেন, তারা অবশ্যই বা কমেন্ট বক্সে আমার লিখতে পারেন যে আপনি কী কী ওষুধ সম্পর্কে জানতে চাচ্ছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।